এরকম সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন। এর আগে আমরা প্রচুর ভিডিও দেখেছেন এই চ্যানেলে, আজকে নতুন একটা ভিডিও আমাদের নতুন কাউন্টার ওপেন করেছি। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম প্রচুর একদম নতুনত্ব পুরো ডিসপ্লে করে ডিজাইনগুলো দেখানো হচ্ছে আপনাদের।
একবার নতুনত্ব একদম পুরো।
আপনাদের বলছি আপনাদের স্ক্রিনশট নিতে হবে না, স্ক্রিনশট নেবেন না। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠাবেন। আপনাদের মোবাইলে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত ডিজাইন এরকম পাঁচশো ডিজাইন রেট সমেত আপনাদের মোবাইলে চলে যাবে। আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার থেকে শুরু আছে। হ্যাঁ, ভিডিও ঠিকই শুনেছেন, পঞ্চাশ টাকার থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে। সুন্দর সুন্দর ডিজাইন আছে প্রচুর। পঞ্চাশ টাকায় কি করে nighty পাবেন তার জন্য ভিডিওটার সঙ্গে থাকুন। এটা হচ্ছে আমাদের মেন কাউন্টার, দেখুন প্রচুর স্টক আছে। এই দেখুন অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে, অল ওভার ইন্ডিয়াতে আপনারা সিওডিতে মাল নিতে পারবেন।
প্রচুর স্টক, অ্যাভেলেবেল স্টক রয়েছে। আচ্ছা
এই দেখুন সব পার্সেল গুলো রয়েছে, এই সব পার্সেল সিওডিতে যাচ্ছে। দেখুন প্রচুর স্টক, স্টক নিয়ে কোনো কথা হবে না। দেখুন এই দেখুন আমাদের কাউন্টার, ঠিক আছে, ওই কাউন্টারটা নতুন করেছি।
হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক একদম।
এই দেখুন আমাদের কাউন্টার, এটাও একটা কাউন্টার, প্রচুর স্টক আছে। স্টক নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, একবার হলে আপনারা কারখানা ভিজিট করুন, অবশ্যই লাভবান হবেন। এবং যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তার জন্য যতটা কম পারবো আপনাদের ততটা কম দেবো। যার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠান, অবশ্যই আপনার মোবাইলে ক্যাটালগ চলে যাবে রেট সমেত। নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমরা নতুন একটা কাউন্টার ওপেন করেছি, যারা পুরোনো ভিউয়ার্স তাদের উদ্যোগ তারা তো সবই জানেন, আপনারা মাল এখান থেকে পারচেস করেছেন, যারা অনলাইনে নিয়েছেন, কাউন্টারে এসেছেন, আপনাদের প্রচুর সাড়া পেয়েছি। আবার এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন কাউন্টার ওপেন করেছি, দেখতেই পেয়েছেন কাউন্টারে প্রথমে আমাদের স্টকগুলো দেখে দিচ্ছি। কাউন্টার আমাদের একই, এটা হচ্ছে রিটেল কাউন্টার করেছি আমরা। যারা মোটামুটি এক দু পিসের জন্য যোগাযোগ করতে চান তারা একটা রিটেল কাউন্টার করেছি। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে সাথী এন্টারপ্রাইজ, খামার শিমলা, বাদকুল্লা, নদিয়া। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ পাঠাবেন। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, প্রত্যেকটা কালেকশন রেট সমেত আপনার মোবাইলে চলে যাবে। কালেকশনগুলো দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। ভিডিওর স্টার্টিং এ বলেছি আমাদের পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং, তাই বলে যে আপনারা ভাববেন যে এটা পঞ্চাশ টাকা তা কিন্তু না, স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা। কালেকশনগুলো দেখতে থাকুন। যেহেতু এটা একটা হোলসেল কাউন্টার, যার জন্য আমরা রেটগুলো স্কিপ করে যাচ্ছি। আপনারা ভিডিওতে বারবার বলেন দাদা রেটগুলো আপনি স্কিপ করেন কিসের জন্য। আজকে কথার কথা ধরুন এই nighty টার দাম আছে দুশো টাকা, আমি যদি এখানে ভিডিওতে বলে দিই দুশো টাকা, আপনি কেনাকাটা করে আপনি বিক্রি করবেন পাশের বাড়ি কাউকে, কোনো কাস্টমারকে, সে বলবে যে আমি সাথী এন্টারপ্রাইজে ভিডিও দেখেছিলাম এই nighty টার দাম দুশো টাকা বলেছিল, তাহলে আপনি কি দুশো দশ টাকা বেচতে পারবেন? পারবেন না। যার জন্য আমরা ভিডিওতে রেট বলি না। এখানে কোনো মানে এখানে যে দাম বেশি নেবো তার কোনো ব্যাপার না। আপনারা হোয়াটসঅ্যাপে হাই পাঠাবেন, আপনাদের ক্যাটালগ রেট সমেত চলে যাবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ফোন করে জেনে নেবেন। যে যেখানেই আছেন সেখান থেকে একবার হলে কাউন্টার ভিজিট করবেন। যারা দূরে আছেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে। আপনি বাড়ি আপনি মাল পারচেস করুন, ছবি রিটার্ন, আপনাকে যে ক্যাটালগ পাঠাবো, ক্যাটালগ পাঠানোর পর আপনি ছবি রিটার্ন করে মাল বুকিং করতে পারেন এবং ভিডিও কলে মাল বুকিং করতে পারেন। মাল বুকিং করার পর আমরা আমরা এখান থেকে বিল পাঠাবো, বিল পাঠানোর পরে আপনি আপনার সিওডি যেটা delivery charge, delivery charge payment করবেন, তারপর আমরা এখান থেকে আপনাকে কুরিয়ার করে দেবো। মালের যে বিলটা হবে সেটা আপনি বাড়িতে বসে পেমেন্ট করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে মাল হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন। নতুন সিওডির ব্যবস্থা করেছি, কারণ অনেকেই বলেন দাদা আপনার এত বড় ব্যবসা আপনি সিওডিতে কেন মাল দেন না? সিওডিতে মাল দিতাম না এই কারণের জন্যই, কারণ হচ্ছে প্রচুর টাকা সিওডি চলে যায়, কিন্তু এখন কিছু করার নেই। যারা দূরে বসে আছেন তারা ট্রাস্ট করতে পারেন, বিশ্বাস করতে পারেন না, যার জন্য সিওডিতে মাল দেওয়া শুরু করেছি আমরা।
ঠিক আছে। আর আমাদের যেহেতু এটা হোলসেল কাউন্টার, এটা বারবার মাথায় রাখবেন, যা এটা হোলসেল কাউন্টার, যারা এক দু পিসের জন্য যোগাযোগ করছেন তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠাবেন না। আমি একটা নাম্বার বলে দিচ্ছি আমাদের রিটেল কাউন্টারের, ডবল নাইন থ্রি টু, নাম্বারটা ভালো করে নোট করুন, double nine three two six double one seven double zero. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। এখান থেকে আপনারা খুচরো এক দুই পিসের জন্য যোগাযোগ যারা করছেন বাড়িতে ইউজের জন্য, তারা এই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা এক দু পিস, আপনাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে, সিওডিতে পাঠাবো এক দু পিসের জন্য। Double nine three two six double one seven double zero এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এক দু পিসের জন্য। এই এটা আমাদের এই যে কাউন্টারটা দেখছেন এটা রিটেল কাউন্টার, এখান থেকে আপনাদের মানে পাঠানোর ব্যবস্থা আছে। আর আমাদের হোলসেল কাউন্টার যেটা, সেটা আপনাকে কমপক্ষে বারো পিস nighty নিতে হবে, সেট বাই সেটে তিনটে করে থাকে, এই সেটে সরি সেটে চারটে করে থাকে, তিন সেট নিতে হবে আপনাকে কম করে।
হুম হুম, প্রত্যেকটা এক্সক্লুসিভ একদম পুরো।
দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিডিওর প্রথমে, প্রচুর প্রচুর এক্সক্লুসিভ ডিজাইন প্রচুর। দেখুন একটা ভিডিওতে তিন থেকে চার মিনিটের ভিডিও হয়, ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না। এ দেখুন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। বারবারই আপনারা আপনারা কি করেন, ভিডিওটা দেখেন আর হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠান। অনেকে কি করেন পুরো ভিডিওটা দেখেন না, বা শুধু পঞ্চাশ টাকা দেখলেন দেখেই ফোন করেন। আরে বাবা আমার একটা কথা হচ্ছে, আমি পঞ্চাশ টাকা দেখলাম, পঞ্চাশ টাকা হাতি পাবো কি ঘোড়া পাবো সেটা তো আমার দেখতে হবে।
একদম।
আপনি পুরো ভিডিওটা দেখুন, পঞ্চাশ টাকা অবশ্যই বড়দের nighty দেবো, আমরা ভিডিওতে বলেছি যখন অবশ্যই বড়দের nighty দেবো, সেটা কিভাবে পাবেন সেটা ভিডিওটার সঙ্গে থাকুন, আমরা বলে দেবো। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর কালেকশন। একটা ভিডিওতে যদি আমাদের ঘরে যে কালেকশন আছে দেখাতে শুরু করে ভিডিওটা মোটামুটি দশ দিনের ভিডিও হয়ে যাবে। যার জন্য হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠাবেন, অটোমেটিক্যালি ক্যাটলগ রেট সমেত আপনার মোবাইলে চলে যাবে। পারচেস করার ক্ষেত্রে আপনি অল ওভার ইন্ডিয়াতে যেখান থেকে খুশি সেখান থেকে বসে পারচেস করতে পারেন, সিওডিতে পেমেন্ট করে পারচেস করবেন। প্রচুর ডিজাইন রয়েছে আমাদের। দেখুন এই এই যে ডিজাইনগুলো দেখতে পারেন, নাইটির জগতে যত রকম ভ্যারাইটিস আছে শুরু করে সব রকম, মোমবাটিক থেকে শুরু করে দেখুন গোল গলা, থ্রি কোয়ার্টার হাউস কোট, রানী রাসমণি, কাপ্তান জয়, মানে যত রকম আছে ফিতে বান্দার থেকে শুরু করে সমস্ত রকমের একই ছাদের তলে নাইটির ভ্যারাইটিস পেয়ে যাবেন। আপনারা জিজ্ঞাসা করেন দাদা আপনার কাউন্টারে অন্য কোনো কিছু নেই, আমি বারবার করে বলছি দেখুন এটা হচ্ছে নাইটির কারখানা, এখানে সমস্ত ভ্যারাইটিস ধরনের nighty পাবেন, যত রকম কোম্পানিতে সমস্ত রকম কোম্পানির nighty পেয়ে যাবেন। আমাদের বড়দের nighty স্টার্টিং আছে মাত্র একশো টাকার থেকে, বড়দের nighty পঞ্চাশ বডি পঞ্চান্ন ঝোল মাত্র একশো টাকার থেকে শুরু আছে। পঞ্চাশ টাকায় যেটা বলেছিলাম ভিডিওতে বারবার করে বলে দিচ্ছি, সেটা একটা আছে বাচ্চাদের nighty আর একটা আছে লটের nighty. লট বলতে একটু রিজেক্ট হবে, কাটা হবে, ছেঁড়া হবে, ফুটো হবে, ফাটা হবে, মিসপ্রিন্ট হবে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকায় বড়দের nighty, এটা বাচ্চাদের nighty না, ঠিক আছে। আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমরা গাইড করবো। আর আমাদের যদি আপনারা মনে করেন যে যেখানে বসে আছেন আপনারা মনে করেন বাড়িতে ইউজের জন্য দাদা আপনার সব ব্যবস্থা আছে, ইউজের জন্য আমাদের কোনো ব্যবস্থা নেই, অবশ্যই ব্যবস্থা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া number double nine three two six double one seven double zero নাম্বারে কল করবেন, আপনাকে ক্যাটলগ পাঠানো হবে এবং ক্যাটলগ রিটার্ন করে আপনি মাল বুকিং করতে পারতে পারবেন। এটা সিঙ্গেল পিসের জন্য। আর আমাদের হোলসেল কাউন্টার যেটা, আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠান, আপনি সঙ্গে সঙ্গে ক্যাটলগ পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন একটা nighty আছে, সুন্দর nighty, এটা মাত্র একশো টাকায়। যাক, ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।